শুভ সকাল সবাইকে, আসসালামু আলাইকুম। হ্যাঁ, আমি আজকে যে ভিডিওটি করব সেটা হচ্ছে আমার কমলা গাছ নিয়ে। তো আমার কমলা গাছটি আগে দেখে নিন কতটি ফল আসছে। আর কমলা গাছের বয়স হচ্ছে 8 থেকে 9 বছর বয়স। হ্যাঁ, অনেকগুলা কমলা ধরছিল। তো কমলা ধরেছিল, ধরার পরে একটু বড় হতে হতে আবার কমলাগুলো ঝরে ঝরে পড়ে গেছে। পরে সার দিয়েছি, দেওয়ার পরে বেশ কয়েকটা আছে মাশাল্লাহ। তাও আমার গাছের এবার প্রথম। 8-9 বছর ধরে কতবার যে আমার হাজব্যান্ড গাছটিকে ফেলে দিবে ফেলে দিবে ফেলে দিবে, কিন্তু গাছটির এই মানে যে ডিজাইনটা সেটা খুব সুন্দর, দেখেন বনসাই করার মতো। গাছটিতে ফল আসছিল না, আমি রেখেই দিয়েছি, দেখেছি যে থাক, যখন একবার গাছটি বেঁচে থাকলে ফল তো আসবেই। পরে মাশাল্লাহ অনেক অনেক ফুল আসছিল, অনেক ফল ধরছিল, কিন্তু ঝরে ঝরে পড়ে গিয়ে প্রায় এখন 9-10টা আছে। তো আলহামদুলিল্লাহ সেটাতেই আমি সন্তুষ্ট। তো আমার কমলা গাছটি হলে আপনাদের জন্য অগ্রিম দাওয়াত রইল। হ্যাঁ, আপনারা যখন পাকবে তখন আপনাদের দাওয়াত দিব, আপনারা আসেন। তো সবাইকে আল্লাহ হাফেজ।